तो अगले 5 साल में ये तीनों काम हम पूरे करेंगे।
सारे समुदाय के लोग कांग्रेस पार्टी के साथ जुड़ेंगे।
We are very grateful to the India Alliance partners. BJP को सही मायने में चैलेंज दे सकती है, उसकी सारी काली करतूतें पहले ही पकड़वा देती है, तो वो आम आदमी पार्टी है।
इंडिया बिखर चुका है।
আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লির 70টি বিধানসভা কেন্দ্রের নির্বাচন যত নিকটে আসছে, তত বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে উত্তাপের পারদ ক্রমশ বেড়ে চলেছে। দিল্লি বিধানসভা নির্বাচনে সরাসরি লড়াই হচ্ছে আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে। এদিকে আম আদমি পার্টিকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অরবিন্দ কেজরিওয়ালের সমর্থনে বিধানসভা নির্বাচনের প্রচারে দিল্লি গিয়েছে বিহারীবাবু শত্রুঘ্ন সিনহা। সেই সঙ্গে গিয়েছেন কীর্তি আজাদের মতো তৃণমূলের শীর্ষস্তরীয় নেতা নেতৃবৃন্দ। এখন একটাই প্রশ্ন, দেশের রাজধানী দিল্লি তাহলে এবার কাদের দখলে আসতে চলেছে? ত্রিপাক্ষিক লড়াই হচ্ছে কংগ্রেস, বিজেপি এবং আম আদমি পার্টির মধ্যে। আর এই ত্রিপাক্ষিক লড়াইয়ের মধ্যে দিল্লি বিধানসভা নির্বাচনে লড়াইয়ের ক্ষেত্রে আম আদমি পার্টির পাশে গিয়ে দাঁড়াচ্ছে ইন্ডিয়ান জোটের একাধিক শরিক দলগুলি, যার মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সমাজবাদী পার্টি, শিবসেনার উদ্ধব ঠাকরে, এনসিপির শরদ পাওয়ার এবং আরও অন্যান্য দলগুলি, যারা ইতিমধ্যে আম আদমি পার্টিকে সমর্থন জানাবে বলে সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সঙ্গে ভোটের প্রচারে প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু নেমে পড়েছে। আর এই সবের মধ্যেই অন্যদিকে ইন্ডিয়া জোটের প্রধান শরিক দল অর্থাৎ সবথেকে বড় দল কংগ্রেস খোদ দেশের রাজধানীতেই একেবারে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে।
We are very grateful to the India Alliance partners जिन्होंने अच्छे टाइम में, बुरे टाइम में हमेशा हमारा साथ दिया। दिल्ली में चुनाव सीधे तौर पर आम आदमी पार्टी और बीजेपी के बीच में है और अलायंस पार्टनर्स को भी हमारे पता है कि अगर कोई पार्टी बीजेपी को सही मायने में चैलेंज दे सकती है, उसकी सारी काली करतूतें पहले ही पकड़वा देती है, तो वो आम आदमी पार्टी।
আজকের এপিসোডে আমরা আপনাদের দিল্লি বিধানসভার 70টি বিধানসভার মধ্যে বেশ কয়েকটা বিধানসভা নিয়ে আপনাদের সামনে অ্যানালিসিস করে দেখাবো, যেখানে ধর্মীয় প্রভাব বা এক কথায় বলা চলে সরাসরিভাবে বলছি যে মুসলিম অধ্যুষিত এলাকা হওয়ার কারণে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় প্রভাবকে কাজে লাগিয়ে ভোটে জেতার জন্য বিভিন্নভাবে কিন্তু ওতপ্রোতভাবে মুখিয়া হয়ে রয়েছে। সেই সকল বিধানসভা কেন্দ্র নিয়ে একটু আলোচনা করব এবং সেই সঙ্গে আরও বিভিন্ন দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপাতত দিল্লি 2025 বিধানসভা কেন্দ্রে 70টি বিধানসভাকে কেন্দ্র করে ত্রিপাক্ষিক লড়াই হতে চলেছে। আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল, যিনি এখনও পর্যন্ত আম আদমি পার্টির প্রধান রয়েছেন, তাকে মুখ করেই এবারেও আম আদমি পার্টি কিন্তু ভোটের ময়দানে নেমেছে। অপরদিকে বিজেপির কিন্তু সেরকম মুখ্যমন্ত্রীর আসন নিয়ে বা সেরকম কোনো চিন্তাভাবনা নেই, সিদ্ধান্ত নেই, সেরকম কোনো প্রকাশও তাদের মধ্যে নেই।
তাই স্বাভাবিকভাবেই কিন্তু নরেন্দ্র মোদীকে মুখ করেই এবারে বিজেপি দিল্লিতে বিধানসভা নির্বাচনে লড়ছে। অপরদিকে কংগ্রেসের দেবেন্দ্র যাদবকে কিন্তু দলের মুখ করে কংগ্রেস এবারে ভোটে নামতে চলেছে। এখন আমরা দেখে নেব যে 70টি বিধানসভা আসনে কিন্তু বলবো যে এখানে যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে হয় তাহলে যে কোনো রাজনৈতিক দলকে কিন্তু 70টার মধ্যে ম্যাজিক ফিগার 36কে টপকাতে হবে, অর্থাৎ 36টার বেশি আসন কিন্তু জয়লাভ করতে হবে। এ যাবৎ কিন্তু এখনও পর্যন্ত আম আদমি পার্টি গতবারের বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2020-তে তারা 70টির জায়গায় 36 তো দূরের কথা 62টা আসন পেয়েছিল এবং বিরোধী দল হিসেবে বাকি 8টি আসন পেয়েছিল বিজেপি। তবে এই সমীকরণ কিন্তু এবারের বিধানসভা নির্বাচনে অনেকটা পাল্টাতে চলেছে। বিজেপি কিন্তু অনেকটা বেশি পাবে, সেই তুলনায় কংগ্রেস যে একবারে খালি হাতে ফিরে যাবে সেটাও নয়, কংগ্রেসও কিছু আসন পাবে। আবার বিজেপি পাশাপাশি এই যে ভোট কাটছে কংগ্রেস, সেই জন্য কিন্তু আম আদমি পার্টিরও কিন্তু কিছু মাইনাস হবে। আমরা বিগত এপিসোডে এই অ্যানালিসিস আপনাদের দেখিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে 70টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল হিসেবে আম আদমি পার্টি 70টির মধ্যে 38টি বিধানসভা আসন পেতে পারে, বিজেপি সেই তুলনায় 21টার মতো আসন পেতে পারে, অপরদিকে কংগ্রেস পেতে পারে 9টি আসন, আর বাকি 2টি আসন অন্যান্য দলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডিভাবে ভাগ হয়ে যাবে, কম্পিটিশন হবে। অর্থাৎ যেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি, এর আগের নির্বাচনে 2020-তে যে আম আদমি পার্টি আর বিজেপির মধ্যে যে দ্বিপাক্ষিক লড়াইয়ের মধ্য দিয়ে বিষয়টা মিটে গিয়েছিল, এবারে কিন্তু সেটা হচ্ছে না। এবারে কিন্তু বহুমুখী লড়াই হচ্ছে, যার মধ্যে আম আদমি পার্টি থেকে কিন্তু সেটা মাইনাস হচ্ছে। তার জন্য কিন্তু এই বহুমুখী লড়াইকে কেন্দ্র করে আম আদমি পার্টিকে কিন্তু খেসারত দিতে হচ্ছে এবং তার কি ফলাফল সেটা কিন্তু আগাম একটা আমরা সম্ভাবনাময় দেখতে পাচ্ছি, ধারণা করতে পারছি, এরকমই একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু বিধানসভা আসন নিয়ে আমরা একটু আলোচনা করব, যেগুলো মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র এবং যেখানে ধর্মীয় প্রভাবে কিন্তু এখানে একটা ভোট, বৃহৎ অংশের ভোট পেয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো জেতার জন্য আশাবাদী। সেই ধর্মীয় ব্যাপারকে গুরুত্ব দিয়ে সেই ধর্মীয় ব্যাপারগুলোকে হাতিয়ার করেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এখানে ভোটে জয়লাভের জন্য ওতপ্রোতভাবে চেষ্টা করছে। যার মধ্যে প্রথমেই রয়েছে ওখলা বিধানসভা, যেটি পূর্ব দিল্লি জেলার অবস্থিত। মুসলিম ভোটার এখানে রয়েছে দেখুন 52%, অর্থাৎ এখানে সিংহভাগ মানুষ কিন্তু মুসলিম ভোটার রয়েছেন। আর এই মুসলিম ভোটারকে নিয়েই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সমীকরণ করে যাচ্ছে। 2020 বিধানসভা নির্বাচনে এখানে আম আদমি পার্টির আমানাতুল্লাহ খান প্রার্থী হয়েছিলেন, যিনি এখানে লক্ষাধিক ভোটে জয়লাভ করেছিলেন, 1,30,367 ভোট পেয়েছিলেন। বিজেপি প্রার্থী ব্রহ্ম সিংকে 58,540টি ভোট আমরা পেতে দেখেছিলাম। মার্জিন ছিল আম আদমি পার্টি বিজেপির তুলনায় 71,827 ভোট বেশি পেয়ে এখানে জয়ী হয়েছিলেন। তবে এবারের 2025-এ কী হবে সেটাই কিন্তু এখন প্রশ্নচিহ্ন হয়ে দেখা দিচ্ছে। 2025-এ এখানে আম আদমি পার্টির প্রার্থী হয়েছে সেই 2020-র বিজয়ী প্রার্থী লক্ষাধিক ভোট পেয়ে জয়ী প্রার্থী আমানাতুল্লাহ খানকেই। অপরদিকে কংগ্রেসের আরিফা খান এখানে কিন্তু প্রার্থী হয়েছেন। এখন দেখার বিষয় তাহলে এখানে কম্পিটিশান কেমন হবে। অপরদিকে কিন্তু AIMIM এখানে প্রার্থী হয়েছেন এবং তিনি কিন্তু ভোটে প্রত্যক্ষভাবে লড়াই করছেন। প্রত্যেকেরই জনপ্রিয়তা রয়েছে, সেদিক থেকে কিন্তু কোনো কথা হবে না, কিন্তু ভোট আলটিমেট কার ভোট বক্সে যাবে সেটাই এখন প্রশ্নচিহ্ন হয়ে দেখা দিচ্ছে। বিজেপি এবার কিন্তু তাদের হারানো জমি আবারও ফিরে পাওয়ার জন্য কিন্তু সদা মুখিয়া হয়ে রয়েছে। তাহলে সেদিক থেকে দেখতে গেলে আম আদমি পার্টি কি এখানে সেই আসন ধরে রাখতে পারবে পূর্বেকার 2020 সালের ন্যায়? কিন্তু এখনও পর্যন্ত সমীক্ষা যেটা বলছে এখানে কিন্তু বিজেপি জিতবে, কেননা কংগ্রেসের যে প্রার্থী রয়েছেন অর্থাৎ আরিফা খান, তিনি কিন্তু পৌরসভায় অর্থাৎ দিল্লির যে পৌরসভা নির্বাচন হয়েছিল বেশ কয়েকটি মাত্র বিধানসভা মানে পৌরসভা কেন্দ্রে তারা জয়ী হয়েছিলেন, তার মধ্যে কিন্তু এই কংগ্রেস প্রার্থী আরিফা খান কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। তাহলে তার যে জনপ্রিয়তা সেটা কিন্তু এবারে বিধানসভা নির্বাচনে অনেকটা কাজ করবে। যদিও পৌরসভা নির্বাচন বিধানসভা নির্বাচনের সমীকরণ অ্যানালিসিস একেবারে আলাদা, এখানে কম্পিটিশন আলাদা, মানুষের ভোট দেওয়ার ক্ষেত্রে মানসিকতা অনেকটা চেঞ্জেবল হয়। তবুও বলবো ভোট কিন্তু দিয়েছে সাধারণ মানুষ, সেই ভোট একবার পৌরসভার ক্ষেত্রে একরকমভাবে দেবে, বিধানসভার ক্ষেত্রে আরেক রকমভাবে দেবে, লোকসভার ক্ষেত্রে আরেক রকমভাবে দেবে, নিশ্চয়ই দেবে, কিন্তু তারই মধ্যে কিন্তু একটা প্রভাব থাকে। সেই দিক থেকে দেখতে গেলে কংগ্রেসের আরিফা খান কিন্তু এখানে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে শেষ পর্যন্ত বলা চলে ফাইনালি বলতে গেলে এখানে বিজেপির জয়লাভের সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। এবারে আরেকটা বিধানসভার আপনাদের সামনে অ্যানালিসিস করে দেখাই, যেটার মধ্যে কিন্তু একটু বিচিত্রময়তা রয়েছে। যেমন মুস্তাফাবাদ বিধানসভার কথা আমরা বলছি, যেটা উত্তর পূর্ব দিল্লি জেলায় অবস্থিত। এটি মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র, যেখানে 2020-তে আম আদমি পার্টি এই আসন থেকে 98,850 ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। বিজেপি পেয়েছিল সেই জায়গায় 78,864 ভোট এবং মার্জিন হয়েছিল 20,704 ভোট বেশি আম আদমি পার্টির বিজেপির তুলনায়। বিজেপি এবার কিন্তু সেই হারানো জমি ফিরে পাওয়ার জন্য কিন্তু অনেকটাভাবে মরিয়া হয়ে রয়েছে এই মুসলিম অধ্যুষিত এলাকাটিতে। এবার বিজেপি কিন্তু জিততে পারে এরকম একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। এবারের প্রার্থী অর্থাৎ 2025 এবারের যে প্রার্থী হয়েছেন তিনি কিন্তু বেশ খুব প্রভাবশালী, কেননা তিনি 2015 সালে কিন্তু এই আসনে জয়ী হয়েছিলেন, অর্থাৎ বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন। তাকেই কিন্তু এবারেও বিজেপি আবার প্রার্থী করেছে। সেই জায়গা থেকে কিন্তু আম আদমি পার্টি এখানে হেরে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আম আদমি পার্টি ততটা কিন্তু যে মানে যাকে প্রার্থী করেছেন তার জনপ্রিয়তা কিন্তু ততটা নেই। অপরদিকে AIMIM যাকে প্রার্থী করেছে তারও কিছুটা জনপ্রিয়তা রয়েছে। অর্থাৎ যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, এই বিধানসভা আসনটিতে, অর্থাৎ আমরা এই মুস্তাফাবাদ বিধানসভা আসনের কথা বলছি, এখানে আম আদমি পার্টির কিন্তু জনপ্রিয়তা নেই বললেই চলে। এখানে জনপ্রিয়তা রয়েছে বিজেপি, আর বাকি যে আসন রয়েছে সেখানে সেদিক থেকে দেখতে গেলে এআইএমআইএম যে প্রার্থী রয়েছে তারও কিছু জনপ্রিয়তা রয়েছে। বিজেপি প্রার্থী তো 2015 সালে জয়ী হয়েছিলেন, তারও একটা প্রভাব রয়েছে। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনালের প্রভাব রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে 2015-তে তারা 52,000-এর ওপর ভোট পেয়ে কিন্তু দ্বিতীয় স্থান অর্জন করতে পেরেছিলেন, সেকেন্ড বয় হয়েছিলেন। অর্থাৎ পুরনো ভোট ব্যাংক কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এই মুস্তাফাবাদ বিধানসভা আসনটিতে কিন্তু রয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে আম আদমি পার্টি কিন্তু তলিয়ে যেতে পারে এই বিধানসভা আসনে। এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, তা না হলে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে এগিয়ে আসবে। যদিও বর্তমানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দিল্লি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে, কিন্তু মানুষের রায় কোন দিকে যাবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে 8ই ফেব্রুয়ারি 2025 ভারতীয় নির্বাচন কমিশনের দেওয়া রেজাল্টের উপর ভিত্তি করে। ভোটে এখানে পুরনো ভোট ব্যাংক তো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রয়েছে, সেক্ষেত্রে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ততটা চিন্তাভাবনা করবে না। তাই সেক্ষেত্রে তারা যদি 5 থেকে 9% ভোট কাটে তাহলে কিন্তু বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনা বেশি। কিন্তু তবুও বলা চলে এখানে ত্রিপাক্ষিক লড়াই হচ্ছে, ত্রিমুখী লড়াই হচ্ছে কংগ্রেস, এআইএমআইএম আর বিজেপির মধ্যে। আম আদমি পার্টি কিন্তু এখানে ত্রিমুখী লড়াই বা ত্রিপাক্ষিক লড়াইয়ে থাকছে না। এবারে যে বিধানসভা নির্বাচন বা যে বিধানসভার অ্যানালিসিস আপনাদের দেখাতে চাই সেটা হলো বার্লি মারান বিধানসভা আসন। এইটিতেও কিন্তু ত্রিপাক্ষিক লড়াই বা ত্রিমুখী লড়াই হচ্ছে, তবে এখানে কিন্তু এআইএমআইএম থাকছে না, এখানে থাকছে কি কংগ্রেস, আম আদমি পার্টি আর ভারতীয় জনতা পার্টি। এখানে 2020-তে এই বার্লিমারান বিধানসভা আসনের ফলাফলটা কী হয়েছিল? আপ সরকার পেয়েছিল 65,664 ভোট, বিজেপি পেয়েছিল মাত্র 29,472, অর্থাৎ এখানে মার্জিন করেছিল আম আদমি পার্টি 36,192টি ভোট, অর্থাৎ বিপুল পরিমাণ ভোট কিন্তু তারা অর্জন করতে পেরেছিল। 25-এ কিন্তু এখানে আম আদমি পার্টি ইমরান হোসেনকে প্রার্থী করেছে, কংগ্রেস প্রার্থী করেছে হারুন ইউসুফকে, আবার বিজেপি প্রার্থী করেছে কমল বাগারিকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে কে জিতবে? কেননা এখানে ত্রিপাক্ষিক লড়াই, আর ত্রিপাক্ষিক লড়াইয়ের ক্ষেত্রে আম আদমি পার্টি কিন্তু বর্তমানে ক্ষমতায় রয়েছে। তারা 2020 সালে কিন্তু 62টা আসন অর্জন করেছিল, সমগ্র রাজ্য জুড়ে ঐতিহাসিক রেকর্ড গড়ে তুলেছিল। তাহলে এখন 2025-এ আম আদমি প্রার্থী ইমরান হোসেনকে যে প্রার্থী করেছেন তিনি বর্তমানে কিন্তু একাধিক দপ্তরে রয়েছে, আম আদমি পার্টির কিন্তু বিভিন্ন দপ্তরে রয়েছে, অর্থাৎ খাদ্য দপ্তর, নির্বাচন দপ্তর ইত্যাদি দপ্তরে কিন্তু তিনি রয়েছেন, তার প্রভাব রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, শক্তপোক্ত মজবুত ঘাঁটি হিসেবে তিনি কিন্তু এই বিধানসভা আসনে অবস্থান করছেন। অপরদিকে কংগ্রেসও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। কংগ্রেস যে ইউসুফকে প্রার্থী করেছে তিনি কিন্তু একসময় দিল্লি সরকারের বিভিন্ন পদে মন্ত্রী ছিলেন, যার মধ্যে যেমন শক্তি দপ্তর বা বিদ্যুৎ দপ্তরের, সেই সঙ্গে পরিবহন দপ্তর, সেই সঙ্গে খাদ্য দপ্তরও কিন্তু তিনি মন্ত্রিত্ব করে এসেছেন ইত্যাদি 7 রকমের পদে কিন্তু তিনি একসময় সামলে এসেছেন। তাই তাকেও কিন্তু এখানে ছেড়ে দেওয়া যায় না সহজে। হেভিওয়েট প্রার্থী এবং সেই সঙ্গে প্রচারের দিক থেকেও কিন্তু অনেকটা সাড়া ফেলছে মানুষের মধ্যে। প্রচারে বিপুল জনসমাবেশ দেখা যাচ্ছে এই সকল প্রার্থী, অর্থাৎ কংগ্রেস প্রার্থী আর আম আদমি পার্টির যে মিছিল সেখানে। অপরদিকে বিজেপির যে রয়েছেন কমল বাগারি, তিনি কিন্তু দিল্লি কর্পোরেশনের পৌরসভাতে, অর্থাৎ পৌরসভাতে কিন্তু জয়ী হয়েছেন এবারে। তাহলে তার যে জনপ্রিয়তা সেটাও কিন্তু ফেলে দেওয়ার মতন ব্যাপার নয়। তাহলে সমস্ত ব্যাপারটা দেখতে গেলে এখানে BJP, Aam Aadmi Party, Indian National কংগ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। জনগণের মিছিল কিন্তু বলে দিচ্ছে, জনগণের যে সায় দেওয়া, জনগণের যে মতামত, জনমত সমীক্ষা যেটাকে বলা যায়, বিশেষভাবে কিন্তু সমস্ত ব্যাপারটাই সাড়া ফেলছে। এই বিধানসভা কেন্দ্র অর্থাৎ বার্লি মারান বিধানসভা আসনটিতে কিন্তু কংগ্রেস, বিজেপি আর আম আদমি পার্টি তিনটে দলই কিন্তু বিশেষভাবে অ্যাক্টিভ রয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। মাটিয়া মেহেল বিধানসভা, যেখানে কিন্তু চাঁদনি চক জেলার অন্তর্গত, দিল্লির চাঁদনি চকের এই বিধানসভা আসনটিতে 2020-তে কী ফল হয়েছিল? 67,282টি ভোট পেয়েছিল আম আদমি পার্টি, বিজেপি পেয়েছিল 17,041টি ভোট, আর মার্জিন ছিল সেই জায়গা থেকে 50,000-এর বেশি ভোটে কিন্তু মার্জিন করে এখানে আম আদমি পার্টি জয়ী হয়েছিলেন। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখন বিষয়টা কি দাঁড়াচ্ছে যে এবারে কি হতে চলেছে, 2025-এর কথা আমরা বলছি। কংগ্রেসের অসীম আহমেদ খান 2020-তে আম আদমি পার্টির টিকিটে বিধায়ক হয়েছিলেন এবং তিনি এখন কংগ্রেস থেকে কিন্তু দাঁড়াচ্ছেন। আবার কংগ্রেসের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে, সেদিক থেকেও কোনো রকম চাপ নেই। আর বিজেপি প্রার্থী সহজ সরল সাদাসিধা স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে তিনি দাঁড় করিয়েছেন, আর সেই জায়গা থেকে কিন্তু তার জনপ্রিয়তা এবং প্রচারে যেভাবে সাড়া পড়ছে মানুষের মধ্যে, আর মানুষ যেভাবে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করছেন, তাতে করে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এখানের ফলাফল কিন্তু অন্য একটা দিক নির্দেশ করতে চলেছে আগামী 2025-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে। এবারে আমরা চলে যাই পরবর্তী বিধানসভা আসন, বাবারপুর বিধানসভা আসন। এটি একটি মুসলিম অধ্যুষিত বিধানসভা আসন। বর্তমানে আম আদমি পার্টি এখানে ক্ষমতায় রয়েছে। মুসলিম অধ্যুষিত হওয়ায় ধর্মীয় ব্যাপারকে প্রাধান্য দিয়ে এখানে বিভিন্ন রাজনৈতিক দল মানুষের মনের মধ্যে পৌঁছে যেতে চাইছে, মন জয় করে নিতে চাইছে, তাদের কাছ থেকে ভোট সংগ্রহ করাই একমাত্র উদ্দেশ্য। 2020-তে এখানে বিধানসভা নির্বাচনের ফলাফল হয়েছিল একেবারে অন্যরকম। আম আদমি পার্টি 84,786 ভোট পেয়েছিলেন, বিজেপি পেয়েছিলেন 51,714, মার্জিন হয়েছিল 33,000 ভোট। 25-এ এখানে কংগ্রেস প্রার্থী করেছে মোহাম্মদ ইসরাক এবং বিজেপি প্রার্থী করেছে অনির বেস্টকে। এখন বিষয় হলো তাহলে 25-এ কীরকম সমীকরণটা দাঁড়াচ্ছে, এটাই এখন বিষয়। তবে তার আগে একটা বিষয় আপনাদের জানতে হবে, সেটা হলো 2000 25 এখন চলছে, কিন্তু আজ থেকে ঠিক 35 বছর পূর্বে অর্থাৎ 1993 সালের কথা আমরা বলছি, সেই সময় থেকে এই বিধানসভাতে কিন্তু দুবারের বেশি কোনো রাজনৈতিক দলই কিন্তু নিজেদের আসন ধরে রাখতে পারেনি। অর্থাৎ এই বিধানসভা আসনে কিন্তু লড়াইটা একেবারে অন্যরকম, এখানে বৈচিত্র্যময় লড়াই হচ্ছে এবারে, দীর্ঘদিন ধরে হয়েও আসছে। বেশ কয়েকবার জিতেছে কিন্তু বিজেপি এখানে, তাদের একটা ভালো ভোট ব্যাংক এখানে কিন্তু রয়েছে। কয়েকবার বলে ভুল হবে, এখানে দুবার জিতেছে, তাদের একটা ভোট ব্যাংক এখানে কিন্তু রয়েছে। অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই হবে। অর্থাৎ এখানে 2025-এ যে কংগ্রেসের প্রার্থী হয়েছেন, মুসলিম প্রার্থী এখানে দিয়েছে, কেননা তারা তো এর আগের বারেই খুব খারাপ ফল করেছিলেন 2020-তে, তারা কিন্তু এই আসন থেকে কিন্তু ভালো ফল করতে পারেনি। তার প্রধান কারণ হলো অমুসলিম প্রার্থী এখানে করা হয়েছিল, যে কারণে কিন্তু এখানে মুসলিম অধ্যুষিত মানুষ তাকে চায়নি, যার ফলে ভোট কিন্তু কংগ্রেসের কমে গিয়েছিল। তবে এবারে 2025-এ কিন্তু মুসলিম প্রার্থীকে কিন্তু কংগ্রেস তাদের মনোনীত প্রার্থী করেছে, যার ফলে কি হয়েছে, এখানে কিন্তু ভোট তাদের পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 2015 থেকে 2020 পর্যন্ত এখানে শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ছিলেন এই কংগ্রেস প্রার্থী মোহাম্মদ ইসরাক। তাহলে এখন দেখতে হবে 2015 থেকে 2020 সাল পর্যন্ত এখনও পর্যন্ত যে শ্রীরামপুর বিধানসভার বিধায়ক রয়েছেন, তিনি যে আবারও এবারে দাঁড়াচ্ছেন, তার নিশ্চয়ই সেই ব্যাপারটা একেবারে ফেলা যাবে না। বেশ, পরবর্তী বিধানসভা আসনটা নিয়ে একটু কথা বলি, কিবারি বিধানসভা আসন। এই বিধানসভা কেন্দ্রে যে কোনো রাজনৈতিক দলের হারজিত নির্ভর করছে মুসলিম ভোটের ওপর। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? 2020-তে বিধানসভা নির্বাচনের ফলাফলটা ছিল একেবারে অন্যরকম। এখানে কীরকম ফলাফল হয়েছে একটু লক্ষ্য করুন, তাহলে বিষয়টা আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আম আদমি পার্টি পেয়েছে 86,312 ভোট, বিজেপি পেয়েছে 80,658 ভোট, মার্জিন ছিল 5,654 ভোট। কংগ্রেস এখানে প্রার্থী দেয়নি, বিষয়টা খেয়াল করুন, কংগ্রেস কিন্তু এখানে প্রার্থী দিতে পারেনি। এএসপি এখানে কিছু ভোট টানতে পারে আগামী 2025-এ। অপরদিকে আম আদমি পার্টি পরে এই আসন ধরে রাখার চেষ্টা কিন্তু মোটেই একেবারে অসম্ভব বলা চলে। কংগ্রেস, বিজেপি, আম আদমি পার্টির মধ্যে কিন্তু জোরদার প্রচার চলছে, জনসমাবেশ করছে, প্রত্যেকেই মানুষের হৃদয় জয় করে নিতে চাইছে বিভিন্নভাবে শর্তাবলী দিয়ে, কথা দিয়ে, প্রতিজ্ঞা করে ইত্যাদি ইত্যাদি, যে যত রকমভাবে চেষ্টা করা যায় ততভাবেই চেষ্টা করছে। তবে পরিবর্তনের হাওয়া কিন্তু এই কিবারি বিধানসভা আসনে হতে চলেছে, সেরকমই কিন্তু সমীক্ষা বলছে, ভোটের হাওয়া সেই দিকেই কিন্তু বইছে। এবার একটু অন্য দিকগুলো নিয়ে আলোচনা করি। বর্তমানে সূত্রের খবর যেটা বলছে যে পূর্বাঞ্চলীয় ভোটের অধ্যুষিত এলাকায় প্রচার চালাচ্ছেন শত্রুঘ্ন সিনহা। কালকাজি প্রার্থী দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনার হয়েও প্রচার করছে তৃণমূল। আপের হয়ে প্রচারে নিরত রয়েছেন সমাজবাদী পার্টির অখিলেশ যাদব। সপার আরও সাংসদেরা রাজধানীর পথে প্রচার চালাচ্ছেন। এদিকে আপের হয়ে প্রচারে দেখা যাচ্ছে এনসিপির শরদ পাওয়ারকে।
সাংসদ ও শীর্ষ নেতাদের কেজরিওয়ালের প্রচারে পাঠিয়েছেন শরদ পাওয়ার। আপের হয়ে ব্যাটিং করছে উদ্ধব ঠাকরে শিবসেনা নেতারাও। ফলে স্বাভাবিকভাবেই রাজধানী দিল্লির প্রেস্টিজ ফাইটে বিজেপি বিরোধীরা অপ্রতিরোধ্য হয়ে উঠছে আম আদমি পার্টি, আর এই জায়গা থেকেই একঘরে হয়ে উঠছে ক্রমশ জাতীয় কংগ্রেস।
इंडिया बिखर चुका है। इंडिया गठबंधन के घटक दल एक दूसरे के खिलाफ चुनाव तो लड़ ही रहे थे, लेकिन इस बीच जिस तरह का कोहराम पूरे इंडिया गठबंधन में मचा है, हम ये कह सकते हैं कि औपचारिक तौर पर इसे समाप्त कर दिया जाना।
দিল্লির 70 আসনের বিধানসভায় বিজেপির আসন ছিল মাত্র 8টি। পরপর দুবার বিধানসভা ভোটে আম আদমি পার্টির একচ্ছত্র আধিপত্যের মোকাবিলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নামিয়েছেন আসন্ন বিধানসভা ভোটে বাজিমাত করতে। আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লিতে একটি মাত্র দফায় হতে চলেছে 70 বিধানসভা আসনের নির্বাচন। তার প্রাক্কালে বিজেপির অন্দরমহলে সমীক্ষার রিপোর্ট গেরুয়া শিবিরের অস্থিরতাকে বাড়িয়ে দিয়েছে। গত সোমবার বিজেপির সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রমুখ শীর্ষস্থানীয় নেতারা বিশেষ বৈঠকে বসেছিলেন। যে সকল আসন তাদের প্রাথমিক টার্গেট ছিল তার মধ্যে কমপক্ষে 20টি আসন জয়লাভ করা গুরুতরভাবে অনিশ্চিত বলে ওই বৈঠকের আলোচনায় উঠে এসেছে বলে দলীয় সূত্রের খবর। বিজেপির আভ্যন্তরীণ সমীক্ষার রিপোর্ট পর্যালোচনা করতেই বিধানসভা দখলের স্বপ্ন ধাক্কা খেয়েছে। গতবারের চাইতে বেশ কিছু আসন বাড়বে বিজেপির, কিন্তু ক্ষমতার ধারে কাছে তারা পৌঁছতে পারবে না, এই সমীক্ষায় ইঙ্গিত মিলেছে বলে জানা যাচ্ছে। আগামী কয়েকদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী একাধিক নির্বাচনী জনসভা করবেন। কিন্তু আপ যেখানে কেজরিওয়ালের আগামী দিনের মুখ্যমন্ত্রী হিসেবে দাঁড় করিয়ে প্রচার চালাচ্ছেন, সেখানে বিজেপির মুখ্যমন্ত্রী আসনের প্রার্থী ছাড়াই ভোটে লড়ছে। ফলে নিজের পালে হাওয়া টানতে এখন মোদির ওপরই ভরসা করছে দল। পদ্মবাহিনীকে এক্ষেত্রে আর দ্বিতীয় কোনো উপায় পেতে হচ্ছে না। বিজেপি ক্ষমতায় এলে বিনামূল্যে বিদ্যুৎ, জল পরিষেবা, মহিলাদের বিনামূল্যে বাস পরিবহনের মতন সুযোগ সুবিধা বন্ধ করে দেবে আপের তরফে। এই প্রচারের মোকাবিলায় রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বিজেপিকে। এবার বিজেপির হাতিয়ার কেজরিওয়াল ও তার দলের দুর্নীতির ওপর। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিদের বিশ্বাসঘাতকতা নিয়ে আপের তোলা অভিযোগে বিজেপির পক্ষে জনমানসিক বিশ্বাসযোগ্য জবাব দেওয়া যায়নি বলেই এই সমীক্ষার রিপোর্টে বলা হয়েছে। সব মিলিয়ে 5ই ফেব্রুয়ারি ভোট যতই ঘনিয়ে আসছে ততই উদ্বেগ বাড়াচ্ছে বিজেপির ঘরোয়া আলোচনায়।
जिन जिन लोगों के गलत बिल आए हुए हैं उनको बिल भरने की जरूरत नहीं है। सरकार बनने के बाद ये सारे पानी के बिल माफ कर दिए जाएंगे। अगली 3 गारंटी, ये 3 गारंटी मैंने 2020 में दी थी। आज मैं सबके सामने कबूल कर रहा हूं कि ये 3 काम हम नहीं कर पाए पिछले 5 साल में। अगले 5 साल में ये तीनों काम हम पूरे करेंगे। हर घर 24 घंटे साफ पानी, यमुना को साफ करना और दिल्ली की सड़कों को शानदार बनाना, इसके लिए हमारे पास फंड भी है, इसके लिए हमारे पास पूरा प्लान भी है।
তো আমরা দিল্লি বিধানসভা নির্বাচন যা 5ই ফেব্রুয়ারি হতে চলেছে, মাত্র একটা দফাতে 70টি বিধানসভা আসন নিয়ে, এবং তার মাত্র 3 দিনের মাথায় হবে ফল প্রকাশ। দিল্লি রাজধানী কার অধীনে থাকবে? আম আদমি পার্টি পূর্বের দুবারের ন্যায় এবারেও কি তারা সরকার গড়বে, নাকি বিজেপি কিছুটা হলেও ভোট কাটবে? অপরদিকে কংগ্রেস যেভাবে কোণঠাসা হয়েছে, তারাও কি এবারে ঘুরে দাঁড়াতে পারবে? তাদের পুরনো হারানো জমি আবারও উদ্ধার করতে সক্ষম হবে? এই সমস্ত কিছুই প্রশ্ন কিন্তু আমাদের কাছে উঠে আসছে। তারই কিন্তু একটা সম্ভাব্য সম্ভাবনা, তারই একটা অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সেই সঙ্গে বর্তমানে দিল্লি নির্বাচনকে কেন্দ্র করে চারিদিকে যে সরগরম পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেগুলো আপনাদের সামনে সাজিয়ে গুছিয়ে কিংবা এলোমেলোভাবে বিস্তারিতভাবে কিংবা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। কিছু জানার থাকলে, কিছু জানানোর থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রয়োজনের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।